যেহেতু আমি আপনি প্রশ্ন করছেন না, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না, আমি সাধারণ জনগণ হিসেবে যদি বলি, আমি চাই এমন একজন প্রার্থী যে আমাদের পিরোজপুরকে নিয়ে ভাববে, আমাদের পিরোজপুর শহরকে নিয়ে ভাববে, পিরোজপুরের জনগণের মানুষকে নিয়ে ভাববে, পিরোজপুরের গরিব মেহনতি মানুষের কথা যায় ভাববে, এমন একটি সুন্দর মানুষকে আমরা আশা করি। এবং পিরোজপুর রাস্তাঘাট, পথঘাট, হাসপাতাল, চিকিৎসা, ঔষধ, খাদ্য, বাজারঘাট সমস্ত কিছু নিয়ে ভাববে। বর্তমান এখন আমাদের পিরোজপুরে রাস্তাঘাট, পথঘাট, বাজারঘাট নিয়ন্ত্রণের বাইরে এবং পিরোজপুরে এমন একটি লোককে দায়িত্ব দেওয়া হোক, আশা করি সমস্ত কিছু তার ধারা উন্নয়ন হবে।
আমি পেশায় একজন ভ্যান চালক, গাড়ি চালাই। আমি আসলে কি নির্বাচন বিগত এত বছর যাবৎ আমি এখন পর্যন্ত ভোট দেইনি কাউকে। আর সামনে যে নির্বাচন আসতেছে, তা আমি চাচ্ছি যে সৎ এবং নির্ভীক একটা ভালো মানুষ আমাদের পিরোজপুরে আসুক, এবং আমি চাই যে সবাই যাতে তার ছায়া এমন কেন যে যেমন মায়ের কোলে থাকে সেরকম সবাই থাকতে পারে এবং সৎ ব্যক্তি এরকম আমরা চাই।
আমি আমার ব্যক্তিগতভাবে দলমত নির্বিশেষে বলবো যে আমি কোনো দলের কথা বলবো না। আমাদের এই আগামী জাতীয় সংসদ নির্বাচনে যে ভালো একজন প্রার্থী আসবে এবং আমাদের দেশের জন্য দেশের উন্নয়ন যে করতে পারবে তাকেই আমরা বেছে নেব।
হ্যাঁ, পছন্দের নেতা তো অবশ্যই আছে। আমি বিএনপি সমর্থন করি, বিএনপিকে ভালোবাসি। বিএনপির তরফ থেকে যাকেই এই সিটে, এই পিরোজপুর জেলার কথা বলছে আসনের, পিরোজপুর এক আসনে বিএনপির পক্ষ থেকে যাকেই সংসদ নির্বাচনের জন্য দেবে আমরা তার পক্ষে কাজ করব, তাকেই আমরা সংসদে দেখতে চাই।
বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষিত, আমরা অতীতে দেখছি চাঁদাবাজি, মাস্তানি, দুর্নীতিপরায়ণ সরকার ব্যবস্থা। তো এর থেকে বাঁচার জন্য একমাত্র জামাত ইসলামীর ক্যান্ডিডেট আল্লামা সাঈদীর ছেলে মাসুদ সাঈদীকে এলাকার লোক যোগ্য মনে করে।
ব্যক্তিগতভাবে আমি কোনো দল করি না, যদিও এটা আমার ব্যক্তিগতভাবে যখন ইলেকশন আসবে আমি তাকেই ভোট দেব, যে উপযোগী এবং যারে ভোট দেওয়া যায় তারই আমি ভোট দেব। না, পছন্দের নাম আমি বলবো না, ওটা আমার মনে থাকবে, আমি যারে খুশি তারে দেব।